আজকে আমরা 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতি বছরই ব্লাড ক্যাম্প করি। সামনে রমজান মাস পড়ে যাচ্ছে, তার আগেই আমরা বিধায়ককে বলেছিলাম যে একটা ব্লাড ক্যাম্প করব। সেই হিসেবে আজকে 15 তারিখে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত থাকবেন বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয়, আছেন আমাদের বর্ধমান পৌরসভার এমসিআইসি হেলথের যিনি চার্জে রয়েছেন সুশান্ত প্রামাণিক, আছেন আমাদের কাউন্সিলর সনদ বক্সি, কাউন্সিলর ইন্তেখাব আলম, আরও কয়েকজন কাউন্সিলর আসবে। আমরা বর্ধমান হসপিটালে এই রক্ত দিচ্ছি এবং আমরা বলেছিলাম যে আমরা 130-40 জনকে দেবো। ওরা বলেছিল যে এখন একটু আমাদের কাছে রক্ত রয়েছে, আপনারা কম দেন, পরে আবার দেবেন। তা আমরা আবার ঈদের পর ব্লাড ডোনেশন ক্যাম্প করব। আজকে আমরা প্রায় 100 জনকে রক্ত আমাদের 19 নম্বর ওয়ার্ড থেকে দেবো।
এরকম ধরনের সমাজে কাজকর্ম করতে সাধারণ মানুষের কতটা কি?
দেখুন, সবসময় রাজনীতি রাজনীতি কচকাচানিতে না থেকে আমরা বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন সামাজিক কাজ করতে হবে, সবসময় রাজনীতি করে মানুষের কাছে সবসময় পৌঁছানো যায় না, কিন্তু সামাজিক কাজ করলে মানুষের কাছে সেটা পৌঁছানো যায় এবং বহু মানুষের রক্তের আকাল থাকে, রক্তর সংকট দেখা দেয়। সেখানে যদি আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, এটা বহু মানুষের কাজে লাগবে। সেই হিসাবে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করলাম। আবার আজকে আমাদের সন্ধ্যাবেলায় আমাদের দলের লক্ষ্মী এসো ঘরে তার কর্মসূচি আছে সন্ধ্যে 6টার সময় আমাদের সাচেতন মোড়ে। এর আগে আমরা পরীক্ষার জন্য মাধ্যমিক পরীক্ষায় গার্জেনদের জন্য বিশেষ ব্যবস্থা করেছিলাম। যাই হোক, আমরা বিভিন্ন সামাজিক কাজের সাথে সবসময় যুক্ত থাকি।
প্রথমত আপনারা জানেন, যখন মাননীয় মুখ্যমন্ত্রী হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বলেছিলেন দীর্ঘ 34টা বছর রক্ত ড্রেন দিয়ে পড়তো, কিন্তু মানুষের দেহে সেটা পৌঁছতো না এবং রক্তের অভাবে অনেক মানুষ প্রাণ হারাতেন। তা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে, আমরা যখন ক্ষমতায় আসব, আমাদের যারা নেতৃত্ব বা আমাদের যে সমস্ত কর্মীরা আছে, প্রথমেই যেন রক্তদান করেন। রক্তদান হচ্ছে মহৎ দান, এটার মাধ্যমে মানুষের জীবন পুনরায় জীবন ফিরে পাওয়া যায়। তাই এটা আমরা আমাদের যতগুলো কাউন্সিল আছে বর্ধমান শহরে বা 11 সাল থেকে আমরা প্রতি বছরই আমাদের সবাই কম বেশি রক্তদান আমরা জানেন করে থাকি। তা রক্তদানের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে যাই। এবং এটা দেখবেন এখনকার যে সাম্প্রদায়িক সব মানুষের যে হিন্দু মুসলমান যে রাজনীতি হচ্ছে, তে নজরুলের ভাষায় আমরা বলতে চাই, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কঞ্জন, কান্ডারি আজি দেব সন্তান মনমার। রক্তের কোনো জাত হয় না, হিন্দু মুসলমান যে যার করে, যখন মানুষ বিপদে পড়ে তখন রক্ত নেয়।
19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এলাকার স্থানীয় কাউন্সিলর শাহাবুদ্দিন খানের উদ্যোগে আজকে যে এখানে রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেতে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে এখানে উপস্থিত আসছেন বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের সনৎ বক্সি, ইন্তেখাব আলম থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্ব এক্ষুনি আসছেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন, মামাটি মানুষের সরকার আসার পর থেকে যেভাবে আজকে সারা পশ্চিম বাংলায় এক বোতল রক্তের জন্য মানুষ এখন মারা যায় না। কারণ বিগত 34 বছরের বাম জামানায় আপনাদের চোখের সামনে আমরা দেখতে পাই যেভাবে মানুষ রক্তের হাহাকার, যে রক্তের জন্য মানুষ মরে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমি ওই হসপিটাল এলাকার স্থানীয় কাউন্সিলর, আমি কিন্তু সবসময় চেষ্টা করতাম মানুষকে সেবা করার জন্য। তো তাই আজকে যেভাবে আজকে মামাটি মানুষের সরকার সবসময় মানুষের পাশে থেকে মানুষের কাজ করার যে ডাক মমতা ব্যানার্জি দিয়েছে, আমরা জনপ্রতিনিধি হিসেবে আমরা সেই কাজ করি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে সারা বাংলায় যে কোনো রকম ভাবে রক্তের অভাবে মানুষ মারা যায় না, মানুষ সবসময় রক্ত পায়। এইটাই হচ্ছে আমাদের মহৎ কাজ, এটাই হচ্ছে আমাদের মেন দায়িত্ব। তাই আজকে মামাটি মানুষের সরকার আসার পর থেকে সারা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত যেভাবে উন্নয়ন, যেভাবে আজকে রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকমের কাজকর্ম চলছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
আজকে 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, যার মূল উদ্যোক্তা আমাদের সম্মানীয় এই ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, তার উদ্যোগে এই বিশাল রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই শিবিরের উদ্বোধনী মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত পরামানিক মহাশয়। সারা বর্ধমান শহর জুড়ে বিভিন্নভাবে আমাদের দলের কাউন্সিলররা সামাজিক কাজের মধ্য দিয়ে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন গরম প্রায় পড়ে গেছে, এই সময় একটা রক্তের অভাব হয়, সেই কথাই মাথায় রেখে আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন সাহেব আজকে এখানে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমরা সবাইকে আবেদন করব, আপনারা সবাই এখানে রক্ত দিন, কারণ আপনার এক বোতল রক্ত একটা মানুষের জীবন ফিরিয়ে আনবে। রক্ত পয়সা দিয়ে পাওয়া যায় না, রক্ত নিজের শরীরে তৈরি হয়, আর সেই রক্তের মধ্য দিয়েই আর একটা মানুষের জীবনকে বাঁচিয়ে তোলা হয়। তাই আমি সমস্ত যারা সহকর্মীরা এখানে রক্ত দিতে আসছেন, আমি বলবো আপনারা যেমন দেবেন, পাশে আপনার যারা রয়েছে, যারা এখনো রক্ত দিতে ভয় পায়, তাদেরও রক্ত দিতে উৎসাহিত করতে হবে। কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর বাংলায় যেভাবে রক্তদান শিবির হচ্ছে আপনারা জানেন, এখন আর কেউ কোথায় রক্তের জন্য একটা মানুষ মারা গেছে, তার পরিবার অনাথ হয়ে গেছে, এটা আমরা টিভিতেও দেখতে পাই না, কাগজেও আর পড়তে আমরা দেখতে পাই না যে কোনো মানুষ মারা গেছে। তাই আমি সবাইকে বলবো আজকের এই রক্তদান শিবির সফল করে তোলার জন্য।
প্রথম আমি বলি যে আমাদের আজকে 15ই ফেব্রুয়ারি রক্তদান শিবির শাহাবুদ্দিন খানের উদ্যোগে হয়েছে। এর আজকে আমাদের এসেছিলেন মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়, আর আদার্স কাউন্সিলররা এসেছিলেন, আর আমাদের সহকর্মীরা সবাই ছিলেন, ঠিক আছে। আর আমাদের শাহাবুদ্দিন খান মহাশয় এটা আজকের নয়, এটা বিগত বছর ধরে করে আসছে। আর আপনারা জানেন উন্নয়নমূলক কাজ শাহাবুদ্দিন খান মহাশয় সব সময় করে থাকে। আজকে বিধায়ক মহাশয়, এর আগেও আপনারা দেখেছিলেন রাজ স্কুলে আমাদের বিধায়ক মহাশয় এসেছিলেন, উনি সব দেখলেন যে আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কেমন কাজ করে, তার সব সময় কর্মীদিকে চাঙ্গা কেমনভাবে রাখে, প্রত্যেক বছর কোনো না কোনো প্রোগ্রাম করে থাকেন আমাদের শাহাবুদ্দিন খান মহাশয় এবং কর্মীদিকে সবসময় সজাগ রাখে, আর কর্মীরা সবসময় পাশে থাকেন। আর আমাদের কর্মীদিগের সাথে আমাদের শাহাবুদ্দিন খান মহাশয়, আমি আগেও বলেছি, আমাদের সাথে ব্যবহার এত সুন্দর করেন যে আমাদের বন্ধু বান্ধব ভাই এমন কিছু না, সব সময় সম্পর্ক সবারই সাথে এরকম ধারাই রাখেন। তো আজকে আমাদের শাহাবুদ্দিন খান মহাশয়ের উদ্যোগে যে রক্তদান শিবির হয়েছে, আমরা সকল কর্মীরা অন্তত খুশি, প্রচণ্ড খুশি। বিধায়ক এসেছিলেন, বিধায়ক দেখে গেছেন মহাশয় আমাদের 2026 সালে বিধানসভায় টিকিট পাচ্ছেন। তো আমাদের শাহাবুদ্দিন খান মহাশয় ডাইরেক্ট বললেন যে আমাদের কর্মীরা চাঙ্গা তো আছেই এবং আমরা আরও বেশি করে যেন লিড দিতে পারি সে ব্যবস্থাও আমরা করে রেখেছি। কেন সর্বদা সবসময় মানুষের পাশে শাহাবুদ্দিন খান আছেন আর সর্বসময় থাকবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ।
আপনার নাম?
আমার নাম আইনাল খান, আমি ওয়ার্ড সেক্রেটারি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design। এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা।
হলেও পছন্দের চাল কিন্তু সবার একটাই, লাল বাবা রাইস। একদম। স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।